এই যে খাচ্ছি আমরা, আমরা এখানে খাচ্ছি। আচ্ছা, যা দিয়ে খাচ্ছি খাই না, এই ইলিশ মাছ, এই মোরগ, সবজি। তুই কেন আসছিস? তোরা কি দাওয়াত দিছি? কথা শোন, এই তোরা কি দাওয়াত দিছি? আমরা খাবার খাইতে বসলি তুই চলে আস। এই শোন, যাইস না এখন, শরম পাইছস না? এই শরম পাইছস? তোরা কি দাওয়াত দিছি তুই ওইটা বল। তোকে আমরা দাওয়াত দেই নাই তো, তোকে আমরা আজকের খাবারে ইনভাইট করি নাই তো, তুই কেন আসলি? এ শুনতে পাস? কথা ক, তুই কথা ক, চোখে শরম নাই তো? বেহায়া। যা, যা। শুধু খানা দেখলেই দৌড় দেস। এই খা, খানা দেখলেই দৌড় দেস। এখানে খাইতাম বসি, উজু উজি আয়স। এই দেখস, এই দেখস, দেখস, এটা তোর রান, এটা তোর রান। রান এটা চিনিস? তুই বুঝি তোর গোস্ত তুই খাইতে আয়স না? যা, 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 হ, আল্লাহ সবর দে, পরে আইস, যা।